Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমাদের গ্রামের পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে, সেই নদীর নাম হচ্ছে ইছামতি নদী। সো আজকে সবাই বাড়িতে ছিলাম, ভাবলাম যে অনেকদিন হলো নদীতে যাই না, তো আজকে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি নদীতে যাব, মাছ ধরবো, তারপরে আসবো ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে নদীতে যেতে প্রায় বিশ মিনিট সময় লাগে, তাই আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করছি। এখান থেকে এখনো প্রায় দশ মিনিট সামনের দিকে যেতে হবে। নদীর পাড়ে যেতে যেতে হঠাৎ একটা তেঁতুলের গাছ চোখে পড়ে গেছে। সো তেঁতুল তো খেতেই হবে, তাই আমরা তেঁতুলের গাছে তেঁতুল পাড়তে গেলাম। আসলে বুঝতে পারিনি যে এত ছোট গাছে এতগুলো তেঁতুল ধরেছে। সো আমরা তা পারলাম। অবশেষে আমরা নদীতে চলে এসেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি একটু দূরে গিয়ে আমরা জাল ফেলাবো। যেতে যেতে আমাদের ছোট ভাইয়ের সাথে দেখা, তাদেরকে জিজ্ঞেস করলাম যে মাছ হবে কিনা।
কিরে মাছ হয় কখন যাচ্ছি তোরা? আধা ঘন্টা হচ্ছে। এবার গা ধরার জন্য মাছ নিয়ে যাচ্ছি, মাছ নাই।
পানি বেশি মনে হয়, মাছ হওয়ার মনে হয়।
সো তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে পানি নদীতে বেশি আছে, যার কারণে মাছ খুব অল্প। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আর একটু দূরে যাব, গিয়ে সেখানে আমরা ইনশাল্লাহ জাল ফালাবো, যাতে ভিউ যাতে বলা হয় যে অল্প পানিতে আমরা মাছ ধরবো। আজকের আবহাওয়াটা আসলেই অসাধারণ ছিল। চতুর্দিকে মেঘ, আকাশ নীল হয়ে আছে, কত সুন্দর লাগছে।
খাবে কে লাল পড়ছে নাকি?
ওইদিকে কোটাল জায়গা থেকে তুই এই বিপদে পড়ে গেছিস। এই তুই এমন আশিক, জানলা উল্টো আছে।
আরেকটা মোবাইল থাকলে ভালো হবে। আমার ক্যামেরাম্যান ভিডিও করতে করতে একদম ফাটে গেছে।
তবে এখানে এসে আমাদেরকে একটা বিষয়টা অনেক মুগ্ধ করেছে। বিষয়টা হচ্ছে এখানে যারা মাঠে কাজ করতে আসে তাদের জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা রয়েছে। তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ যেটা, এখানে নামাজ পড়ার জন্য অনেক সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। এই বিষয়টা দেখে আসলেই অনেক ভালো লাগছে।
এ হাতে মাছ ধরতেছে, সে এখন পর্যন্ত অনেক মাছ ধরেছে। অবশেষে আমি একটা সান্ডা দেখতে পারলাম, দেখেন সান্ডা, ওই যে দেখেন কাল্লা বাই করে গেছে সান্ডা, এই সান্ডা।